এই আমার সলমানি না শুনবে, তুই আমার সলমানি না।
সাধক সব গাজারু, এই সব গাজারু,
না, ওইসব করতে হবে ডাইরেক্ট হলে
গাজারু।
এইতে পাওয়া যাবে না।
এ থেকে তো ভয়েস থাকবে না, এতে ভয়েস কি থাকবে আমার এই ভয়েস?
সারার সময় ওই দাঁড়া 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 দাঁড়া, খুব তাড়াতাড়ি ভিডিও
আমি তো মনে হয় আমার ক্লিপ নিতি।
বাবা বলে ওটা সাইড দেওয়া লাগবে, ওটা সাইড দেওয়া লাগবে। কিছু নই যাই খোকা দিয়ে ভিডিও করতে আমরা যেই দেখামো পরিবেশ।
এখন আমার একটা ক্লিপ নিতে পারলাম সব।
তো ভিডিওতে নাইমে যাই আয়, আমি তো গাড়ি নাড়ি টাকা সবই আছে, বাড়ি বউ আছে, ও টেনশন তো নাই যে মাইয়ের পিছ ঘোরা লাগবে, ওইটাই তো সময় নষ্ট হয়। তোর তো অর্ধেক টাইমই যায়।
এই দেখে তেল আবার
এই লং।
হ্যাঁ সব তেল আছে।
আস না।